আমরা এমন অনেক রেসিপি জানি যেটা আমরা নিজের মা ঠাকুমার কাছ থেকে শিখেছি, কোনোটা হয়তো শাশুড়ি মা বা শ্বশুরবাড়ির কারো কাছ থেকে শিখেছি, বা পাড়া প্রতিবেশী বা যেখানে আমরা থাকি সেই অঞ্চল থেকে শিখেছি। তবে এই নতুন একটা রান্নার সংযোজন কিন্তু আমার হেসেলে হয়েছে ইউটিউব থেকে। আমি এক ভদ্রমহিলা, যিনি আমার সম্পর্কে হয়তো কাকিমা বা জেঠিমা হতে পারেন, তার কাছ থেকে, তাকে শ্রদ্ধা জানিয়ে তার কাছ থেকেই আমি এটা শিখেছি, তারই রেসিপি এটা। তবে উনি কার কাছ থেকে শিখেছেন সেটা আমি জানি না, তবে সত্যি খুব ভালো খেয়েছি এটা রান্না করে। তাই আজকে তোমাদের সাথে আবার যখন করছিলাম তখন ভাবলাম একটু শেয়ার করি। রেসিপিটার নাম কাসন পোড়া ঝোল। আর এটা রুই, কাতল বা এরকম খান্ডা পিসের যে মাছগুলো হয়, মানে পেটি বা গাদা বেশ ভালো করে মোটা মোটা করে কাটা যায়, সেই টাটকা মাছগুলো, বিশেষ করে 1 কেজির ওপরে যে সাইজের মাছ হবে সেটা দিয়ে দুর্দান্ত লাগে। মাছ তো নিয়েই নিয়েছি দেখো প্রথমেই, তারপরে আমি একটা তড়কা প্যানের মধ্যে বা যে কোনো কড়াইতে 1 চামচ প্রথমে কালো জিরে একটু টেনে নিলাম, 1 সেকেন্ড 2 সেকেন্ড টালার পরে দিয়ে দিলাম আরও 1 চামচ কালো সর্ষে। এটা উনি একসাথেই দেন, কিন্তু আমি রান্না করে কিছু এক্সপেরিমেন্ট করে দেখেছি কালো জিরেটা একটু আগে দিলে জিনিসটা আরও ভালো হয়, কারণ সর্ষে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। যেই একটু সর্ষেটা ফুটতে শুরু করলো দেখলে, সাথে সাথে কিন্তু আমি গ্যাস অফ করে নামিয়ে রাখলাম প্যানটা। এবং তার সাথে সাথেই এরকম হামল দিস্তার যে হামলটা আছে সেটা নিয়ে ওই তড়কা প্যানের মধ্যেই ব্যাপারটাকে গুঁড়ো গুঁড়ো করে নিলাম, কারণ গরম থাকতে হবে। আর এইখানে এখন নিয়ে নিয়েছি 4 পিস পেটির পিস এবং গাদার পিস ছাওয়া করে কাটা, বেশ মোটা সাইজের বড় মাছ, যেহেতু এটা 5 কেজি ওজনের ওপরে ছিল মাছটা, সেই মাছের 4টে পিস আমি নিয়ে নিলাম। এবারে তার মধ্যে হলুদ এবং লবণ খুব সুন্দর করে মাখিয়ে নেব চারিদিকেই, মানে পুরো অংশটাতেই ভালো করে একটু হলুদ লবণ মাখাতে হবে, কারণ এই মাছটা একটু মিডিয়াম থেকে একটু বেশি সাইজ ভালো করে ভাজতে হবে, কারণ এটা একেবারেই অন্য টাইপের রেসিপি। এটা কিন্তু মশলা দিয়ে হবে না, কোনো কিছু না, শুধু যে মশলাটা আমি তোমাদেরকে দেখালাম গুঁড়ো করে নিলাম তেলে নেওয়ার পর, মানে একটু রোস্ট করার পর বলতে পারো, সেই রোস্ট করার পর যে তেলে নিয়ে শুধুমাত্র সেই মশলাটা দিয়েই এই রান্নাটা হবে। আর তার সাথে থাকবে চেরা কাঁচা লঙ্কা। যদি চাও ঝাল একটু বেশি খেতে তাহলে একটু বেশি পরিমাণে দেবে। আমি 4 জনের জন্য রান্না করছি, 4 পিস মাছ। আর এটা একটু গরম গরম খেতে হবে, এই কথাটাও অবশ্যই তোমাদের একটু জানিয়ে দিই। এই ঝোলটা কিন্তু খুব এক্ষুনি রান্না করে এক্ষুনি খেয়ে নিতে হবে, এরকম টাইমে রান্না করতে হবে, মানে খাওয়ার ঠিক আগ মুহূর্তে রান্না করতে হবে। না চাইলে তুমি পরে একটু গরম করেও নিতে পারো, তবে বেশি টেস্ট লাগে তক্ষণ তক্ষুনি খেয়ে নিলে। মাছকে ভালো করে হলুদ লবণ মাখিয়ে একটু রেখেছিলাম, আমি সবসময় তাই করি, একটু ম্যারিনেটের মতন করি, মানে মাছের মধ্যে যাতে লবণ হলুদটা লেগে থাকে, একটু ভালো করে ঢুকে যায় সেরকম। তারপরেই তার মধ্যে মাছগুলো ভেজে নিলাম কড়াইতে তেল দেওয়ার পর। এইবারে আমি 1 পিস রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি, পরে আরও পিস এর মধ্যে যাবে, কারণ কড়াইটা ছোট, তাই আমি প্রথমে 1 পিস মাছ ওর মধ্যে রেখেই তার মধ্যেই দিয়ে দিলাম যে গুঁড়ো করা মশলাটা সেটা, আর কোনো কিছু কিন্তু এর মধ্যে গেল না। এবার তারপর ফুটে ওঠার পর এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর কড়াইটা আমার একেবারেই ছোট্ট কড়াই, তাই আমি দুটো দুটো করে মাছ এর মধ্যে সেদ্ধ করেছি। এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এখন গরম অবস্থায় দুর্দান্ত লাগে এই রান্নাটা। সেই জন্য তোমাদের বলছি, যদি এরকম রান্না মাছের পিস থাকে যেটা তোমরা ফুলকপি বা এমনি আদা জিরে লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করে করে একেবারে ভালোই আর লাগছে না সেটা খেতে, তখন কিন্তু এই রান্নাটা অবশ্যই করে দেখো। তবে এমন সুন্দর রান্না, সত্যি আমি ওনাকে অনেক অনেক প্রণাম জানাই, ধন্যবাদ তো জানাবো না, কারণ উনি বয়স্ক মানুষ, উনি আমার গুরুজন, ওনাকে অনেক অনেক ভালোবাসা শ্রদ্ধা, উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমরাও যেন অনেক কিছু শিখতে পারি। তাই শেখার কোনো শেষ নেই, কথাটা সত্যিই তাই। এই রান্নাটায় একটু তেল বেশি লাগে, কারণ কোনো মশলাপাতি লাগে না, যেটাতে মাছ ভাজা হয়েছে সেই মাছ পুরো তেলটাতেই রান্না হয়েছে। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর অবশ্যই অবশ্যই এই রান্নাটা করে খেও, কারণ আমিও সত্যি প্রথম দিন দেখে রান্না করে খেয়ে দেখেছি যে দারুণ লাগে খেতে। তাই ভাবলাম যেদিন আরেকবার রান্না করব তখন তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো, শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে কাসন পোড়ার ঝোল খেয়ে, রান্না করে খেয়ে দেখো কেমন লাগলো। আমার মনে হয় তোমরা নিরাশ হবে না, কারণ মা ঠাকুমার রেসিপি তো দারুণ খেতে হয়।